বালিশের কভারগুলো চেঞ্জ করলাম।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেলে আজকেই হলো আমার প্রথম ভ্লগ ভিডিও। যারা নতুন দেখছো তাদেরকে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের এই ভিডিওটায় আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার Evening to night routine. আমার নাম হলো পায়েল, আর খুবই সাধারণ পরিবারের একজন সাধারণ গৃহবধূ হলাম আমি। আর এখন আমি যে কাজগুলো করছি, বললামই তো evening to night routine share করব। এখন মোটামুটি ওই 5:30 মতো বাজে। আর আজকে দুপুরে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি বলে দুইজনেরই খিদে পেয়ে গেছিলো। দুইজন বলতে আমি আর আমার মেয়ে মিষ্টি, আমরা দুইজন মিলে ওই জন্য আগে একটুখানি ম্যাগি খেয়ে নিয়েছিলাম। আমি একটু চিজ দিয়ে ম্যাগি বানিয়েছিলাম আর মিষ্টির জন্য নর্মাল। তো তারপরেই কাজে লেগে গেছি। আমি প্রত্যেক দিনই বিকেলবেলায় ঘরগুলো একবার করে ঝাড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করি। তবে যদি কোনো দিন এরকম হয় যে আমার খুব একটা মনে হলো যে না ঘরবাড়ি নোংরা হয়নি, বা দেখা যাচ্ছে যে সেদিন আমি খুব বিজি, সময় নেই, সেদিন হয়তো ঘরটা মুছি না, কিন্তু বেশিরভাগ দিনই মানে প্রত্যেক দিনই আমি বিকেলের দিকে ঘরটা ঝাড় দিয়ে নিই। আসলে আমার মেয়ে তো ছোট, আর বাচ্চার বাড়িঘর মানেই তা কিন্তু নোংরা হতেই থাকে। আর এই গরমকালে যেন একটু বেশি ধুলোবালি হয়। আর এখনই তো আমার ঘর ঝাড় দেওয়া মোছা সবটাই হয়ে গেছে। আর তারপরে আমি এখন বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। বিছানাটা একদম টান টান পরিপাটি হয়ে না থাকলে মনের মধ্যে একটা খুঁতখুঁত করতেই থাকে। তবে আমার বিছানা খুবই কম সময় এরকম পরিপাটি থাকে, কারণ ওই যে বাচ্চা মেয়ে সারাক্ষণ বিছানায় লাফালাফি সে করতেই থাকে। সমস্ত কাজ বাজ মিটিয়ে একদম গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর নিজে একটুখানি এখন ফ্রেশ হয়ে নেব। রোজ দিন বিকেলেই যেটা হই, সন্ধে দেবো, এরপর সন্ধে দেওয়ার আগে নিজেকে একটু পরিপাটি করে নেওয়া। এরকম থাকলে মনটাও ভালো লাগে, তার সাথে শরীরটাও।
আমার এই চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও হলেও ইউটিউবে কিন্তু আমার প্রথম ভিডিও নয়, কারণ এর আগেও আমার চ্যানেল ছিল, ছিল বলবো কি চ্যানেলগুলো আছে, তবে সেই চ্যানেলগুলোতে আর ভিডিও দিচ্ছি না, এখন থেকে এখানেই ভিডিও দেব। দেখা যাক এই চ্যানেলটা গ্রো হয় নাকি। আর এই তো একটুখানি সাজুগুজুর শেষে আমার ফেভারিট জিনিস হচ্ছে একটুখানি পারফিউম লাগিয়ে নেওয়া, কারণ নিজে যদি একটু সুবাসিত থাকি তাহলে বেশ মনটা ফুরফুরে লাগে। তারপরে চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য। আর সন্ধ্যা দেওয়ার সময় তো আমি হনুমান চালিসা পাঠ করি, আর সকালে যখন পুজো করি তখনও হনুমান চালিসা পাঠ করি। কিন্তু যদি কখনো দেখা যায় যে সন্ধ্যেবেলায় আমার কোথাও বেরোনো আছে বা তাড়াহুড়ো আছে, তখন হয়তো পাঠ করা হয় না, সেদিন হয়তো সকালে একবেলায় হয়।
मोहिनी हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा।
মোটামুটি মোট কথা দিনের মধ্যে একবার করে হনুমান চালিসা আমি অবশ্যই পাঠ করি।
महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन वरण विराज सुवेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियाहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए संजीवन लखन जियाए, श्री रघुबीर हर्ष लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत विषम भाई। सहस बदन तुम रोजस गावे, अस कहि श्रीपति कंठ लगावे।
আর এই তো সন্ধ্যা দেওয়ার পর কিছুক্ষণ বসে তারপর রাতের রান্নার জোগাড়টাও করে নিয়েছি, আর রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম একেবারে সব কাজগুলো শেষ করে তারপর আমি বসবো, আর তারপর একটুখানি ফোন টোন দেখবো বা একেবারে রেস্ট করব। নাহলে যদি কাজ ফেলে রেখে বসি না, তাহলে মাথার মধ্যে ঘুরতে থাকে যে এই কাজটা বাকি আছে, এই কাজটা বাকি আছে, এই কাজটা করতে হবে, এই আর কি। তো আগে তরকারিটা করে রাখছি, ভাতটা নয় একটু পরে বসাবো। ভাতের জন্য চাল বের করে চাল ধুয়ে টুয়ে একদম হাঁড়ির মধ্যে জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। আর প্রেশার কুকারে দিয়েছি হচ্ছে একটুখানি মুসুরির ডাল সেদ্ধ। আর মেয়েকে কিন্তু এখন পড়াতে চলে এসেছে, ও পড়ছে, আর সেই ফাঁকে আমি এখন আমার রান্নার কাজটা সেরে রাখছি। আর আজকে আমাদের রাতের খাবারের মেনু হচ্ছে গরমের উপযোগী হালকা পাতলা করে সমস্ত রকম সবজি দিয়ে আর কলাই ডালের বড়ি দিয়ে একটা ঝোল, আর তার সাথে ভাত, আর হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ, যেটা কাঁচা পেঁয়াজ, তেল, লঙ্কা এই সমস্ত দিয়ে আমি মাখবো। তো ওইদিকে তো ওগুলো হোক, আর আমি এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। এই জামা কাপড়গুলো আমি কিন্তু সন্ধ্যা দেওয়ার আগেই তুলে এনেছি, একদম গাটা ধোয়ার আগেই আমি ছাদে গেছিলাম, তখন জামা কাপড় তুলে এনেছি। আর গাছগুলোতে, ছাদে আমার কয়েকটা ফুল গাছ আছে যেগুলোতে জল দিয়েও চলে এসেছি। তো এখন রান্নার ফাঁকে ফাঁকে আমি এই গোছ গাছ করার কাজগুলো সেরে রাখছি।
কই রে বাচ্চাটা ঘুমোচ্ছে নাকি? বাচ্চা।
আর এই তো মিষ্টির পড়া ছুটিও হয়ে গেছে, আর এখন চলে এলাম এই ঘরে ওর বইগুলো গুছিয়ে রাখতে ওকে হেল্প করছি। অ্যাকচুয়ালি বেশিরভাগ দিন হয় কি ওই নিজে বইটা গুছিয়ে টুছিয়ে এই ঘরে চলে আসে। আবার কোনো কোনো দিন হয় একটু আদর খাবার ইচ্ছা হয় বা কিছু, তখন আমাকে ডাকে, যে শুয়ে শুয়ে বলছে আমি ঘুমিয়ে গেছি এই সমস্ত বলে আমাকে ডাকছিল। তো আমি এলাম, দেখলাম কি কি লিখেছে না লিখেছে, আর তারপর ওই ওর বইগুলো একপাশে গুছিয়ে রেখে দিচ্ছি। তো পড়া ছুটি হয়ে যাওয়ার পর মিষ্টি একটুখানি বিস্কিট খেলো, বিস্কিট খেয়ে জল টল খেয়ে ও হচ্ছে বলছে একটুখানি খেলা করবে। তো পাশের বাড়ির বাচ্চাটা ওকে ডাকলো, ও চলে গেল পাশের বাড়িতে খেলা করতে। তো আমার ঝোল তরকারিটা তো রেডি হয়েই গেছে, আর ভাতটা একটু পরে বসাবো, মোটামুটি ওই 8:45টার দিকে আমি ভাতটা বসাবো। হাতে একটুখানি সময় আছে, ভাবলাম বিছানার চাদরটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে চেঞ্জ করা হয় না, তো ভাবলাম এই ঘরে বিছানার চাদরটা এখন চেঞ্জ করে নিই। তো এই তো চাদরটা তুলে এখন অন্য একটা চাদর পেতে দিচ্ছি। আর এখন চাদরটা চেঞ্জ করে ঘর বিছানা একদম ঠিক করে গুছিয়ে নিলাম। মিষ্টির বই টইগুলোও গুছিয়ে রেখে দিয়েছি। আর এই ঘরে না বিছানার চাদরটা চেঞ্জ করতে খানিক সময় লাগে, কারণ বিছানার ওপরে টুকটাক কয়েকটা জিনিস রাখা থাকে। তো এই ঘরে পাখাটা ছিল, পাখাটা আমি নিয়ে ওই ঘরে নিয়ে গিয়ে রাখবো, কারণ যদি রাত্রিবেলায় কারেন্ট টারেন্ট চলে যায় তাহলে হাওয়া করতে লাগবে। তো এই তো মিষ্টির পুতুল টুতুল বইপত্র সমস্ত এখন গুছিয়ে রেখে দিয়েছি, শুধুমাত্র এবার যে চাদরটা ওটা ভেজালেই হয়।
এই কাপড়গুলো, চাদর আর বালিশের কভারগুলো চেঞ্জ করলাম, এটাকে এখন গিয়ে ভিজিয়ে দেওয়ার পালা। কাজকর্ম মিটিয়ে সব হয়ে গেছে।
না, এসি চালাবো।
এখন এসি না, পাপা আসবে তখন। আর আমার মেয়েটা সারাদিন এসি চালাবো আর এসি চালাবো। আর একে দেখো গরমের মধ্যে এই মোজা খুলতো, হাতে মোজা, পায়ে মোজা, কানে হেডফোন সব দিয়ে বসে আছে, কি বলবো বলো। তো আমি ভাবলাম যে কাজবাজ মিটলো, ভাতটাকে বসিয়ে দেবো। 8:10 মতো বাজে, ভাতটা আস্তে আস্তে হতে থাকবে আর আমি একটু আরামে শান্তিতে বসে ফোন দেখব। আহা, সে গুড়ে বালি। কেন? কারণ বাঁদর দুটো এক্ষুনি এলো। তো বাঁদর দুটো এলো মানে আর শান্তিতে বসতে দেবে না আমাকে। ওদের পেছনে দিচ্ছি, ওদের পেছনে বক বক করতে হবে।
মা খিদে পেয়েছে। কি দিবে দিবে বলো?
বলছি থামো,
চিপস খাবো।
দেখছো চিপস খাওয়ার ধান্দা। আর এই যে আমি গা ধুয়ে সন্ধ্যা ফন্ধ্যা দিলাম, এতক্ষণে আবার ঘেমে গেলাম, কি লাভ হলো?
আর এই রান্নাবান্না শেষে মেয়ের খাবার বেড়ে নিয়েছি, এটা মেয়েকে খাইয়ে দিয়ে তারপরেই আমরা খাবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।